আজকে মা আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম শ্যামবাজারে। স্বামীজির মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ। এইখান থেকে শুরু হলো শ্রী শ্রী মায়ের বাড়ি যাওয়ার রাস্তা। এই হলো মায়ের বাড়ি এবং এই পোস্টারটিতে লেখা রয়েছে মন্দিরের পুজোর নির্ঘণ্ট, কখন মাকে দর্শন করা যায়। এই হলো শ্রী শ্রী মায়ের বাড়ির প্রবেশদ্বার। আমরা প্রবেশ করে গেলাম মায়ের বাড়ির ভেতরে এবং সোজা যে ঠাকুরের ছবি দেখতে পাচ্ছ ওইখান থেকেই কিন্তু কুপন সংগ্রহ করতে হয়, তার আগে মাকে দর্শন করতে হয়। পাশেই রয়েছে শরৎ মহারাজের একটি চিত্রপট এবং এই বাড়িটি কিন্তু তখনকার দিনে মাত্র এগারো হাজার টাকার বিনিময়ে ক্রয় করেছিলেন শরৎবাবু এবং মাকে উনি এই বাড়িটি উপহার দিয়েছিলেন। এই বাড়িতে মা দীর্ঘ এগারো বছর ছিলেন। নিচে ছিল উভয়দের জন্য টয়লেটের ব্যবস্থা। সামনে সোজা ঘরটিতে মহারাজ বসে থাকেন এবং ওইখানে টেবিলেই কুপন রাখা থাকে। যার যার কুপন তাকেই এখানে সংগ্রহ করতে হয় এবং কুপনের জন্য কিন্তু কোনো রকম মূল্য নেই, তবে তোমার যা সামর্থ্য তুমি তা প্রণামী বাক্সে দিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, কুপন নিতে গেলে তোমাকে প্রতিদিন সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে এসে পৌঁছে যেতে হবে। ভোগ দেওয়া শুরু হবে দুপুর বারোটা থেকে, তাই আমরা মায়ের ঘাটের দিকে রওনা দিলাম। পথেই দেখে নিলাম শ্রী শ্রী মা শীতলা দেবীকে। পৌঁছে গেলাম মায়ের ঘাটে। মা এই ঘাটে স্নান করতেন। এই হলো সেই গঙ্গার ঘাট যেখানে শ্রীমা স্নান করতেন এবং ঠিক পাশেই রয়েছে, ঘাটের সামনে রয়েছে শ্রী শ্রী মায়ের একটি মূর্তি আর সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছে আমার গর্ভধারিণী মা। ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর পৌনে বারোটা। আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম ভোগ গ্রহণের জন্য। একটু একটু করে লাইন এগিয়ে আমরা পৌঁছে গেলাম ভোগ কক্ষের দিকে। এইখানে জুতো খুলে রাখতে হয়, পাশেই রয়েছে হাত ধোয়ার কল। হাত ধুয়ে ওপরে উঠতে পারো এবং প্রসাদ গ্রহণের পর এখানে এসে হাত ধুতে হবে। এই হলো ভোগ কক্ষ, এখানে একসাথে প্রায় দুশো জন বসতে পারবে। প্রসাদ গ্রহণের পর আমি আর মা বেরিয়ে পড়লাম পরিক্রমা করতে। প্রথমেই দর্শন করলাম জগন্নাথ দেবের মন্দির, তারপরে পথে দেখলাম গিরিশ ঘোষের বাড়ি, তারপরে দেখলাম বলরাম বসুর বাড়ি, যেখানে ঠাকুর আসতেন, স্বামীজিও আসতেন এবং এখানে কাজী নজরুল ইসলাম গান গেয়েছিলেন শ্যামা মা কি আমার কালোরে। তার পাশেই দেখে নিলাম ভগিনী নিবেদিতার বাড়ি। তবে হ্যাঁ, প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা বলে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করিনি।
এরপর মা আর আমি মায়ের ঘাট পেরিয়ে, বাগবাজার স্টেশন পেরিয়ে গঙ্গার ঘাট ধরে হাঁটতে থাকলাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে। পাশ থেকে ছুটে চলল ট্রেন, শিমুল ফুলের গন্ধ, তারপরে সামনে পড়ল কাশী মিত্র শ্মশান ঘাট। আমি যাচ্ছিলাম পুতুল বাড়ি দেখতে। ওটা শুনেছি হন্টেড হাউস। এখন অবশ্য মানুষ বাস করে। পুরনো দিনের দরজা, জানলা এবং ইটগুলো একেবারে ক্ষয়ে গেছে। ছাদের উপর রয়েছে পুতুল, তাই জন্য নাম পুতুল বাড়ি। লাল রঙের বাড়িটি গাছগাছালি জন্মে গেছে, আগাছার বাস, ভেতরে প্রবেশ নিষেধ। তাই মা আর আমি বাইরে থেকে একবার দর্শন করে আসলাম। বাগবাজারকে বিদায় জানিয়ে শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম নিবেদন করে আমি আর মা ফিরে এলাম আমাদের বাড়ির দিকে।
पापेभ्यो नः सदा रक्ष कृपामयि नमोऽस्तु ते। रामकृष्णगतप्राणां तन्नाम श्रवणप्रिया तद्भावरञ्जिताकारां प्रणमामि मुहुर्मुहुः। पवित्रं चरितं यस्या पवित्रं जीवनम्।